ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় ফুটবলকে দেখেই কি তার বিচার করা সম্ভব? ইন্ডিয়ান ফুটবল, যাকে একটা সময় ব্রাজিল অফ এশিয়া নামে ডাকা হতো, যেই টিমটি একটা সময় খালি পায়ে বুট পরা ব্রিটিশদের হারিয়েছিল, যেই দলটি উনিশশো একান্ন থেকে বাষট্টির মধ্যে অসংখ্য রেকর্ড গড়েছিল, আর ঠিক এই দলের এমন অবস্থা কিভাবে? কিভাবে যেই ফুটবলে ভারত ছিল এশিয়ার চ্যাম্পিয়ন, আজ সেই এশিয়াতেই ফুটবলে ভারতের দূর দূরে কোনো নাম নেই। একটা সময় যারা খালি পায়ে ব্রিটিশদের হারিয়েছিল, আজ সেই খেলাতেই ভারত কেন এতটা পিছিয়ে? ভারতবর্ষে ফুটবল পিছিয়ে পড়ার আসল কারণ কি ক্রিকেট, নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে? এই সব প্রশ্ন মিলিয়ে আমাদের আজকের ভিডিও, ভারতে ক্রিকেট কি ফুটবলকে হত্যা করেছে? এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম ভারতবর্ষে ফুটবলের পরিচয়, মোহনবাগানের আইএফএ শিল্ড জেতা এবং এখানে ফুটবলের খ্যাতি লাভের ব্যাপারে। কিন্তু এই খ্যাতি লাভের মধ্যেই জন্ম হচ্ছিল কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ দুশ্চিন্তার, যার বহিঃপ্রকাশ ঘটে উনিশশো ষাটের দশকের ঠিক পরেই। এবারে এই সম্পূর্ণ বিষয়টি একটু ব্যাখ্যা দিয়ে বোঝানো যাক। আসলে ভারতবর্ষে ফুটবল কোনো একটি কারণে পিছিয়ে যায়নি, এর পিছনে রয়েছে অনেকগুলি কারণ, যার মধ্যে প্রথম হলো আমাদের খালি পায়ে ফুটবল খেলা। ভারতীয় উপমহাদেশে যখন ব্রিটিশরা ফুটবলের পরিচয় করায়, তখন তারা মূলত এই খেলাটি পায়ে বুট পরে খেলতো, কিন্তু আমরা ভারতীয়রা এটি খালি পায়ে খেলতেই অভ্যস্ত হয়ে উঠি, যেটি পরে গিয়ে একটি বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এমনকি উনিশশো সাঁইত্রিশ সালে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন গঠন হওয়ার পরেও তার প্রায় পনেরো বছর পরে ভারতীয় ফুটবলে বুট ম্যান্ডেটরি করা হয়, যার পিছনেও একটি স্পেসিফিক কারণ রয়েছে। আসলে উনিশশো বাহান্নর অলিম্পিকে ভারত ইউগোস্লাভিয়ার কাছে দশ এক গোলে পরাজিত হয়। তারপরেই এআইএফএ ভারতীয় ফুটবলে বুট পরা ম্যান্ডেটরি করে দেয়। এবং তার ঠিক পরেই আসে আমাদের দ্বিতীয় পয়েন্ট, ভারতীয় ফুটবলে ক্লাবের প্রতি প্রেম। আমরা সবাই জানি যে ভারতের ক্যালকাটাকে ফুটবলের ক্যাপিটাল বলা হয়, কারণ এখানে ফুটবলের প্রতি যেই ভালোবাসা, যেই উন্মাদনা রয়েছে তা ভারতের আর কোনো প্রান্তে দেখা যায় না। এবারে এই ব্যাপারটি এতদূর অবধি সীমাবদ্ধ থাকলে হয়তো হতো, কিন্তু সামথিং আনইউজুয়াল হ্যাপেন্ড দেয়ার। উনিশশো সত্তরের দশক আস্তে আস্তে ভারতে ফুটবলের অনেক সমস্যাই বেড়ে গিয়েছিল, যেমন সাইদ আব্দুল রহিমের পরে ভারতীয় ফুটবলে দক্ষ কোচ না হওয়া, ভারতে ফুটবল খেলাটিকে অতটাও সিরিয়াসভাবে নেওয়া হচ্ছিল না এবং এআইএফএফ ফুটবল বিশ্বকাপে অংশগ্রহণ করার বদলে অলিম্পিকের ওপর বেশি ফোকাস করছিল। কিন্তু এই সব জিনিস ছাড়াও আরও একটি সমস্যা ছিল, যা উনিশশো সাতচল্লিশের পরে একেবারে চাগার দিয়ে ওঠে।
দেশভাগের পরে ইস্ট পাকিস্তান থেকে একটি বৃহৎ পরিমাণ মানুষ ভারতবর্ষে চলে আসে। এদের প্রত্যেকেরই একটি নিজস্ব পরিচয় ছিল এবং এই পরিচয়টিকেই তুলে ধরার জন্য উনিশশো কুড়ি সালে গঠন করা হয় ইস্ট বেঙ্গল ফুটবল ক্লাব। এই ওপার বাংলা থেকে আসা মানুষরা এটা মনে করত যে এপার বাংলায় তাদের সাথে সমাজে এক প্রকারের বৈষম্য করা হচ্ছে, আর এই বৈষম্য করছে স্বয়ং এপার বাংলার মানুষরা। যার কারণে দেশভাগের পরে যখনই ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের খেলা হতো তখনই এদের দুজনের মধ্যে দেখা যেত চরম প্রতিদ্বন্দ্বিতা। যেই সময় এআইএফএফ এর কাছে ভারতীয় জাতীয় দলের খেলোয়াড়দের দেওয়ার মতো বেতনটুকুও ছিল না, সেই সময় ভারতের ক্লাবগুলো তাদের খেলোয়াড়দেরকে একটি মোটা অঙ্কের বেতন দিত, যার কারণে অনেক খেলোয়াড়রাও দেশের বদলে ক্লাবগুলোর খেলাতেই অনেক বেশি মনোযোগ দিতে শুরু করেছিল। অন্য প্রান্তে যখন ভারতের খেলোয়াড়রা নিজের ক্লাব ভার্সেস কান্ট্রি নিয়ে ব্যস্ত ছিল, তখন সাউথ কোরিয়া, জাপান এবং সৌদি আরবের মতো দেশ নিজেদের দেশের ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেখানে আলাদা আলাদা লিগ শুরু করে। এবং সর্বশেষে উনিশশো তিরাশি সালে এমন একটা জিনিস হয় যা ভারতীয় ফুটবলের ইতিহাসকে পুরোপুরিভাবেই পাল্টে দিয়েছিল।
And a great sight here as well as it is at uh,
And that's out. Yes, it's all over this time. Lost his nerve in the end, did Michael Holding? Tried to swing that straight ball.
উনিশশো তিরাশি সালে ভারতীয় ক্রিকেট দল প্রথমবার ক্রিকেট বিশ্বকাপ জেতে, আর ঠিক সেই সময় ভারতের টিভিতে দূরদর্শনের পরিচয় ঘটেছিল। এবারে এটা ভারতীয় ফুটবলের ব্যাড লাক বলুন বা কোইন্সিডেন্স যে এই মুহূর্তটাকে ভারতীয়রা প্রচুর পরিমাণে উদযাপন করছিল, কারণ আর যাই হোক তারা নিজেদের জাতীয় দলকে বিশ্বজগতে জিততে দেখছিল। এবং তারপরে ভারতে ক্রিকেটের খ্যাতি লাভ আর নিজেদের ব্রডকাস্টিং রাইট বিক্রি করে বিসিসিআই প্রচুর পরিমাণে টাকা উপার্জন করতে শুরু করে। এবারে এমনটি না যে ভারতে হঠাৎ করেই কোনো কারণ ছাড়া ক্রিকেটের এমন জনপ্রিয়তা বেড়ে গেছিল, এর পিছনে আসল কারণ ছিল বিসিসিআইয়ের ক্রিকেটকে সিরিয়াসভাবে নেওয়া, যেখানে এআইএফএফ ফুটবলকে জাস্ট একটা ক্যাজুয়াল খেলা ভেবেছিল। অন্য প্রান্তে উনিশশো নব্বইয়ের দশক আস্তে আস্তে ভারতের অর্থনীতিকে সকলের জন্য খুলে দেওয়া হয়, যার কারণে অনেক প্রাইভেট কোম্পানি নিজেদের প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য তাদের অ্যাডসে অনেক ক্রিকেটারদের নিতে থাকে।
Hi, Sachin. Sachin. I know. Yeah, La, I'll take it from here. Thanks. Uh, Thanks. All the best.
এছাড়াও এআইএফএফ এর ওপর বরাবরই ফুটবলের mismanagement, political involve, lack of infrastructure এবং পোর ট্রেনিং ফ্যাসিলিটির মতো সমস্যা ক্রমশই দেখা যায়। তেমনি বিসিসিআই নিজের ফান্ডকে সবসময় সঠিক জায়গায় ইনভেস্ট করে। তারা ইউথদের জন্য under nineteen world cup, Asia cup, Ranji ট্রফির মতো এমন অনেক টুর্নামেন্ট করায়, যেখানে পরবর্তীকালে দেশের জন্য অনেক ভালো ভালো খেলোয়াড় বেরিয়ে আসে। ভিডিওটা থেকে যদি তুমি কিছু শিখে থাকো তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।